নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটি সহজ সরল রেসিপি শেয়ার করব বলে চলে এসেছি। তো শীতকালীন সবজি শীতকালেই পাওয়া যায়, খুব সহজ সরল একটি রেসিপি এবং কম সময়ের মধ্যে হয়। তো দেখো, তার জন্য আমি বেগুন, আলু, পেঁয়াজ কলি, মটরশুঁটি, পেঁয়াজ, টমেটো, দুটো কাঁচা লঙ্কা, তো সব কিছু নিয়ে নিয়েছি। এখন আমি কড়াইটা বসিয়ে নিয়েছি, গরম করব। তো কড়াইটা সবাই ইগনোর করবে, কারণ আমার হাতে ব্যথা, তো কড়াইটা ভালো করে ঘষতে পারিনি। তো দেখো, আগে বেগুনটা ভেজে নিয়েছি, তারপরে আবার একটু তেল দিয়ে দেখো সাদা জিরে আর একটু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। তো বেশি কিছু মশলারও প্রয়োজন হয় না, ভাত বা রুটিতে খেতে এটা কিন্তু সত্যি খুব ভালো লাগে। তো এগুলো একটু ভাজা ভাজা করে এখন কিন্তু আলু দিয়ে দেব। তো আলুটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আলুটা যাতে একটু ভাজা ভাজা হয়ে যায় সেই পর্যন্ত অপেক্ষা করে দেখো পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটাও একটু মজে গেলে এখন দেখো মানে কালারের জন্য লঙ্কা গুঁড়ো, তো তোমরা না দিতেও পারো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর না দিলে কোনো সমস্যা নেই। তো কালারের জন্য একটু হালকা করে দিলাম। তো লঙ্কা গুঁড়া দিয়ে এবার দেখো টমেটো দিয়ে দিলাম। টমেটোটা আবার একটু নাড়াচাড়া করে মজে গেলে এই পেঁয়াজ কলিগুলো দিয়ে দেব। তো পেঁয়াজ কলিগুলো দিয়ে এখন দেখো হলুদ আর লবণ একটু দিয়ে দেব। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো,
আর নাড়াচাড়া করে একটু ঢাকা লাগিয়ে দেব যাতে সবজিটা ভালো করে ভাজা ভাজা হয় এবং একটু সেদ্ধও হয়ে যায়।
এখন দেখো পাঁচ মিনিট পর এই ঢাকনাটা খুলে দেখো সবজিটা অনেকটা মজে গেছে এবং সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম কম থাকবে। তো এখন দেখো সেদ্ধ হয়েছে কিনা আমি দেখে নিচ্ছি। তো একটু বাকি আছে, তার জন্য দেখো একটু হালকা করে জল দিয়ে দেবো, বেশি না কিন্তু একদম। তো কম জলে এটা রান্না করতে হয়, একদম ভাজা ভাজা হলে ভালো লাগে। তো এরপরে দেখো একটু আবার ঢাকা লাগিয়ে দিচ্ছি। একমাত্র শীতকালে কিন্তু পেঁয়াজকলি পাওয়া যায়, আর পেঁয়াজকলিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর তো দেখো এখন বেগুনটা দিয়ে দেব। বেগুন আগে থেকে দেব না, কারণ একদম মিশে যায় বেগুন। তো এরকম লাস্টে দিলে কিন্তু বেগুনটা একটু মানে গোটা গোটা থাকে। আর এবারে দেখো একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো তোমরা এখন কিন্তু একটু ধনে পাতা দিলে ভালো হয়, তো আমার কাছে নেই বলে আমি অ্যাড করলাম না। তো তোমরা কিন্তু অবশ্যই ধনে পাতা দিবে, তো খুব ভালো লাগবে। তো দেখো একদম রেডি কিন্তু পেঁয়াজ কলি, আলু, মটরশুঁটি এবং বেগুন দিয়ে একটা মানে সিম্পল সবজি। তো এটা ভাতে এবং রুটির সঙ্গে খেতে অবশ্যই ভালো লাগে। আর এখন দেখো পেঁয়াজ কলি আলুর ভাজা করে নিয়েছি। তো এটা আলু ভাজার মতোই, তো তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। তো আজকের পেঁয়াজ কলি দিয়ে দুটো রেসিপি তৈরি করলাম। তো কেমন হয়েছে বন্ধুরা সবাই কিন্তু বলো, আর আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, আবার পরের ব্লগে দেখা হবে।